ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনি। এখন অভিনয় আর ছেলে পূর্ণকে নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। তবে নিজের প্রতিও তার ভালোবাসার কোনো কমতি নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমনটাই জানান দিয়েছেন পরীমনি। চব্বিশ এপ্রিল নিজের ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করে পরীমনি জানিয়েছেন নিজের প্রতি মুগ্ধতার কথা। ছবিটির ক্যাপশনে পরীমনি লিখেছেন, এমন মুগ্ধ হয়ে এর আগে নিজেকে চেয়ে দেখিনি কখনো, এখন দেখি। প্রাণ ভরে নিজেকে দেখি আর সাহস করে নিজেকে নিজের ভালোবাসার কথা জানান দিই। এই পৃথিবীতে নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয়টি আর নেই। পরীর শেয়ার করা ছবিতে শুভেচ্ছা জানিয়েছেন ভক্ত থেকে শুরু করে সহশিল্পীরাও। নানা সময় নানা কারণে বিতর্কতায় জড়িয়েছেন পরীমনি। বারবার উঠে এসেছেন আলোচনা সমালোচনার শিরোনামে। তবে এগুলো নিয়ে তিনি কখনোই পড়ে থাকেননি। পরীমনি সবসময় ব্যস্ত থাকেন তার কাজ, ছেলে ও নিজেকে নিয়ে। নিজের প্রতি মুগ্ধতা ও ভালোবাসার শেষ নেই তার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছবি পোস্ট করে যেন আরও একবার জানান দিলেন সেই বার্তাটি। বর্তমানে কলকাতাতে ফেলো বক্সি নামের একটি সিনেমাতে অভিনয় করেছেন পরীমনি। এই সিনেমাতে তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা সোহম চক্রবর্তী ও মধুমিতা সরকার। দর্শক, পরীমনিকে আপনাদের কাছে কেমন লাগে? মা পরী কি সত্যিই আপনাদের মন জয় করতে পেরেছেন? পরীমনির অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।